টাকার নেশায় বোন শ্বশুর বাড়িতে যাওয়ার আগে তার বড় আপু সোনিয়া আক্তার রিমা শামিমার শ্বশুর বাড়িতে চলে গেল। হাই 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 হাই, এ কি অবস্থা, এ কি অবস্থা! বোন শ্বশুর বাড়িতে যাওয়ার আগে তার বড় আপু চলে গেছে শ্বশুর বাড়িতে। কি জন্য? ভিডিও করার জন্য। কিসের ভিডিও? বিয়ের কেনাকাটা করা, তার ভিডিও করার জন্য। হাই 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 হাই, এ কি অবস্থা, এ কি অবস্থা! কেনাকাটা তো সে নিজে হাতে করলো, আবার সেগুলো দর্শকদেরকে দেখানোর জন্য সে বোনের শ্বশুরবাড়িতে চলে গেল। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকের স্পেশাল স্পেশাল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সোনিয়া আপু তার বোনের শ্বশুর বাড়িতে চলে গিয়েছে ভিডিও করার জন্য, বিয়ের কেনাকাটা, বিয়ের শপিং ভিডিও করার জন্য, সেগুলো দর্শকদেরকে দেখানোর জন্য। ভিডিও আপলোড করার পরে দর্শকরা কি কমেন্ট করেছে এবং সোনিয়া কি রিপ্লাই দিয়েছে আপনারা নিজে চোখে দেখুন। তাহলে আপনারা বলুন, কার টাকার অভাব? সে শ্বশুর বাড়িতে চলে গেছে, তার বোনের হবু শ্বশুর বাড়ি, এখন শ্বশুর বাড়ি হয়নি, সেখানে চলে গেছে। বিয়ের পরে মানুষ যায় বোনের শ্বশুর বাড়িতে, না হলে দেখাশোনা করার সময় যায়, সে শপিং ভিডিও দেখানোর জন্য চলে গেছে। কি আশ্চর্য, এ কি ঘটনা, এ কি ঘটনা! সোনিয়ার ভিডিওতে শুনলাম বরের দুইটা বোন আছে, তারা তো শপিং করতে পারতো, তারা তো শপিং পছন্দ করে দিতে পারতো, কিন্তু না, হেডমাস্টার সোনিয়া সেগুলো পছন্দ করার জন্য চলে গেছে। এ বাবা, কি অবস্থা, কি অবস্থা! আমি এই জীবনে প্রথমবার দেখলাম বোনের বিয়ের আগে বোনের শ্বশুরবাড়িতে চলে যায়, তাই আবার শপিং ভিডিও দর্শকদের দেখানোর জন্য। এ কি অবস্থা, জীবনে প্রথমবার দেখলাম। এত টাকার লোভ ও নেশায় মাতাল হয়ে গেছে, টাকার নেশায়। দর্শকদের কি দেখাবে, কি দেখাবে, চাচির কাছ থেকে শপিং এনে দেখাচ্ছে। বোনের হবু হাজব্যান্ডের কাছে চলে গেছে। কি কি শপিং করেছো দেখি দেখি দেখি, আমি তো শপিং করে দিয়েছি, তবু আরও একবার দেখাই দর্শকদেরকে, আরও তো একটু টাকা ইনকাম হবে। হাই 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 হাই, এ কি অবস্থা হলো! আজকের ভিডিওটা দেখে তো খুব হাসি লাগলো। দর্শকরা সব বেশিরভাগ কমেন্ট করেছে ফকিন্নি সোনিয়া, ফকিন্নি সোনিয়া। হাই হাই, এটা দেখে আমার হাসবো না কাঁদবো বুঝতে পারছি না।
বরের বোন দুইজন আছে, তারা তো শপিং করতে পারে। সুজনের বিয়ের সময় যেমন সোনিয়া শপিং করেছে, কেনাকাটা করেছে, বড় বোন হিসাবে দায়িত্ব নিয়েছে। শামিমার হবু জামাইয়ের দুইটা বোন আছে, বোন হোক আপু হোক যাই হোক, তারা তো পছন্দ করে কিনতে পারতো, কিন্তু না, হেডমাস্টার সোনিয়া সে আবার তার বরের দায়িত্ব নেওয়ার জন্য চলে গেছে তার শ্বশুর বাড়িতে। তো আপনারা সম্পূর্ণ কমেন্টটি দেখতে থাকুন, আমি আর কি বলবো। যদি ভালো লাগে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টগুলো কেমন কেমন লিখেছে সোনিয়া সেগুলো অবশ্যই আপনারা দেখে যাবেন, পড়ে শুনে মন্তব্য করে যাবেন।